নমস্কার বন্ধুরা, welcome back to Bengali Heshel. বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাকের রেসিপি। বন্ধুরা, এই এত সুন্দর রেসিপি আপনারা যদি পেতে চান তাহলে কিন্তু আপনাদেরকে পুরো ভিডিওটি দেখতে হবে। তাহলে বন্ধুরা, পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। তাহলে চলুন দেখে নেওয়া যাক এই রেসিপিটা আমি কীভাবে তৈরি করছি। আর আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন আপনাদের কেমন লাগলো। আর আমার চ্যানেলে পুরনো বন্ধুদের উদ্দেশ্যে বলবো আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর দেখে নিন বন্ধুরা, এখানে আমি নিয়ে নিয়েছি কচু শাক। কচু শাকগুলোকে দেখুন ছোটো ছোটো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর নিয়ে নিয়েছি রসুন, রসুনগুলোকে আমি কুচিয়ে নিয়েছি। নিয়েছি কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাগুলোকে চিড়ে নিয়েছি। দুটি পেঁয়াজ আমি এইভাবে কেটে নিয়েছি। নিয়েছি ইলিশ মাছের মাথা। ইলিশ মাছের মাথাগুলো অনেকটাই বড় বড় সাইজের, তাই একটি মাথাকেই আমি দু টুকরো করে নিয়েছি। দিয়ে দিলাম নুন আর হলুদ। নুন হলুদ দিয়ে মাখিয়ে নিয়ে আমি ভেজে নেব ইলিশ মাছের মাথাগুলোকে। কচু শাকগুলোকে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করে জল ঝরানোর জন্য এরকম একটি ঝাঁঝরির মধ্যে কচু শাকগুলোকে ঢেলে নিয়েছি। গ্যাস ধরিয়ে নিয়ে তাতে একটি কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে তাতে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিয়েছি। এখানে আপনারা চাইলে সর্ষের তেলও ইউজ করতে পারেন। তো তেল গরম হতে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটি তেজপাতাকে দু টুকরো করে নিয়েছি। আর দিয়ে দেব শুকনো লঙ্কা। এখানে দুটো শুকনো লঙ্কা আমি ছিঁড়ে দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো রসুন কুচি। তো রসুন কুচিটা দিয়ে আমি ভেজে নেব। ওদিকে আবার ইলিশ মাছের মাথাটাকেও ভেজে নিতে হবে। তার জন্য আরেকটি কড়াই বসিয়ে তাতে আমি তেল দিয়ে গরম করে নিয়েছি। নিয়ে আমি এখানে ইলিশ মাছের মাথাগুলোকে বেশ সুন্দরভাবে উল্টে পাল্টে ভেজে নেব। তো ইলিশ মাছের মাথাটা তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার এগুলোকে বেশ কড়া করে আমি ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, আপনারা দেখেই বুঝতে পারছেন মাছটাকে আমি বেশ লালচে করে ভেজে নিয়েছি। এবার আমি মাছের মাথাগুলোকে তুলে নিচ্ছি।
মাছের মাথাগুলো তুলে নিয়েছি, আবার ওদিকে চলে যাব। গিয়ে দেখুন এখানে রসুনগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ এবং চিড়ে রাখা কাঁচা লঙ্কা। আমি পেঁয়াজ এবং কাঁচা লঙ্কাগুলোকে ভেজে নেব। তার জন্য আমি এখানে কিন্তু খুব বেশি কড়া করে ভাজবো না, হালকা লাল করে ভেজে নেব। আমার চ্যানেলে নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলবো, আমার চ্যানেলটি যদি এখনও পর্যন্ত আপনারা সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাতে যখনই আমি কোনো নতুন নতুন ভিডিও আপলোড করব ভিডিও নোটিফিকেশনটি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে দেখুন বন্ধুরা, এখানে পেঁয়াজ এবং কাঁচা লঙ্কা ভাজা হয়ে গেছে। আমি এর মধ্যে এবার সেদ্ধ করে রাখা কচু শাকগুলোকে দিয়ে দিচ্ছি। এবার আমি সমস্ত উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নেব উল্টে পাল্টে। দেখুন এটা তেলে দেওয়াতে জল ছাড়তে শুরু করেছে। আমাকে এই জলগুলো সুন্দরভাবে শুকিয়ে নিতে হবে। এবার আমি এখানে দিয়ে দেবো নুন আর হলুদ। দিয়ে দিলাম অল্প একটু নুন। যেহেতু কচু শাক শুকিয়ে আরও অল্প হয়ে যাবে তাই আমি এখানে নুনের পরিমাণটা কম করেই দিয়েছি। দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। এবার নুন আর হলুদ দেওয়ার পরে আমি আবারও সমস্ত উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেব। বন্ধুরা, এখানে কিন্তু আমি আর অন্য কোনো মশলা ইউজ করব না, পরে শুধু একটু চিনি দেব। তো দেখুন বন্ধুরা, আমি সমস্ত উপকরণগুলো আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। যেহেতু আমি এখানে মাছের মাথা দিয়ে আমি এটা রান্না করব, তার জন্য কিন্তু আমি এখানে আর সেদ্ধ করে রাখা ছোলা কিন্তু আর দিইনি। আপনারা চাইলে কিন্তু এখানে ছোলা সেদ্ধ দিতেই পারেন, তাহলে এটাও খেতে কিন্তু খারাপ লাগে না। তো দেখুন বন্ধুরা, এখানে আমি অল্প একটু মিষ্টি দিয়ে দিলাম, চিনি দিয়েছি। আপনারা যারা মিষ্টি পছন্দ করেন না তারা এটাকে অ্যাভয়েড করবেন। আমি এখানে একটু মিষ্টি দিয়ে দিলাম, আর যারা পছন্দ করেন তারা অবশ্যই একটু চিনি দিয়ে দেবেন, তাতে কি হবে রেসিপিটির স্বাদটা বেশ ভালো হবে। তো আমি আবারও সব ভালো করে মিশিয়ে নিলাম। নিয়ে এবার আমি এখানে বেশ কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করতে থাকবো। তো তার আগে আমি এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ইলিশ মাছের মাথাগুলোকে। আমি একটু এরভাবে চাপ দিয়ে একটু ভেঙে নিলাম, নিয়ে এখনই আমি এটা ঘেটে নেব না। দেখুন আমি এইভাবে ঢেকে দিচ্ছি যাতে মাছের স্বাদগুলো সমস্ত এই কচু শাকের সাথে মিশে যায়। তো দেখুন বন্ধুরা, জলটা অনেকটাই শুকিয়ে এসেছে। আমি এইভাবেই নাড়াচাড়া করতে রয়েছি, নেড়ে চেড়ে আমি সমস্ত মাছের মাথাগুলোকেও ভেঙে নিয়েছি আর জলটাকেও কিন্তু অনেকটাই শুকিয়ে ফেলেছি। তবে এখানে এখনও পর্যন্ত জল রয়েছে, আমাকে ততক্ষণ নাড়তে হবে যতক্ষণ না এর থেকে তেল বেরোচ্ছে। সমস্ত জলগুলো শুকিয়ে যখন তেল বেরোতে শুরু করবে তখন আমার এই রেসিপিটি রেডি হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু রেসিপিটি তৈরি হয়ে গেছে। আমি এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেবো, দিয়ে একটি প্লেটে আমি সার্ভ করছি। তো দেখুন এখানে আমি সার্ভ করার জন্য নিয়েছি কুড়িয়ে রাখা নারকেল। আমি নারকেল কোড়া ওপর থেকে দিয়ে দিয়েছি, দিয়ে আপনাদের সামনে এইভাবে সার্ভ করলাম। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই।